একা কোনোভাবে কিছু করা যাবে না।
আমি দীপ্তাস্য যশ আপনার কাছে এই প্রত্যেকটা যেটা সৌরভপ্রিয়বাবু যে প্রশ্নগুলো নিজেও তুললেন তার উত্তর আপনার থেকে আশা করব, কিন্তু তার আগে আমি পিসিআরকে বলবো, sukanta majumdar লাইভে আমাকে বারবার বলছিলেন যে আমি পুরো যে প্রতিক্রিয়াটা দিয়েছি সেটা শোনানোর জন্য, আনএডিটেড অসম্পাদিত যে প্রতিক্রিয়াটি রিপাবলিক বাংলা বারবার শুনিয়েছে সেটা আরেকবার শোনানো হোক। তৃণমূল কংগ্রেসের অনেকে, sukanta majumdar বলছেন, একটা চেষ্টা করছে তার ভুল ব্যাখ্যা দেওয়ার। sukanta majumdar কি বলেছেন একদম স্ট্রেট শুনিয়ে দেওয়া হোক।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
দীপ্তাস্য যশ কি বলবেন?
না দেখুন, প্রথম কথা, উত্তরবঙ্গকে যে মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার কি চোখে দেখেন, একটা ছোট্ট পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে। শঙ্করদা বললেন যে উত্তরবঙ্গ উন্নয়নে বাজেট হচ্ছে 100 কোটি টাকা, আর মাদ্রাসা উন্নয়নে বাজেট হচ্ছে 5500 কোটি টাকা। মানে উত্তরবঙ্গ থেকে মাদ্রাসার গুরুত্ব বেশি। এবং এই অসুয়া আজকের নয়, যখন উনি মুখ্যমন্ত্রী হননি, রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এইমসটাকে জোর করে মনমোহন সিং সরকারকে ব্ল্যাকমেল করে উত্তরবঙ্গ থেকে সরিয়ে এনে কল্যাণীতে নিয়ে এসেছিলেন, শুধুমাত্র ওনার ব্যক্তিগত ইগোর কারণে। এটা আজকের না। এবার এই যে দেখুন, যদি এই যে স্পেশাল স্ট্যাটাস যেটা বলছেন, কতগুলো নির্দিষ্ট নিয়ম মেনে স্পেশাল স্ট্যাটাস দেওয়া হয়, তার মধ্যে একটা হচ্ছে যেমন কোনো এলাকা যদি পর্বত সংকুল হয়, উত্তরবঙ্গ তার মধ্যে পড়ছে। কোনো এলাকা যদি উপজাতি অধ্যুষিত হয়, উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা খাটছে। যদি কোনো এলাকার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হয়, চিকেন নেক শুধুমাত্র ভারতবর্ষ নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, সেখানে এটা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা যে আপনার এর ফলে আপনার যে প্রাপ্য করের যে পরিমাণ রাজ্যের, সেটা আমরা 32%-এর জায়গায় 41% পাবো। তো এতে অসুবিধাটা কোথায়? এবার ওনারা বলুন যে ওনারা কি উন্নয়ন করেছেন, আমি তো সেটা পুরো ওনার সৌরভপ্রিয় বাবুর কথাই শুনতে পেলাম না, উনি অনেক কিছু বলে গেলেন।
বলেছি, উন্নয়ন বলেছি, আমরা কি করেছি বলেছি, আমি
আচ্ছা, আমি সৌরভ,
হ্যাঁ,
প্রশ্ন করেছি, এবার শঙ্করবাবু হয়তো যেটা শুনেছি।
আমি যদি দীপ্তেশের কথার সূত্র ধরে বলবো, প্রথমত দীপ্তেশকে ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য, এবং আমাদের
হ্যাঁ,
সভাপতি সুকান্ত দা তার কেন্দ্রীয় মন্ত্রী হিসাবেও তার বক্তব্যের মধ্যে পশ্চিমবঙ্গ শব্দটা স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম না, উত্তরবঙ্গ শব্দ নিয়ে তৃণমূলের মধ্যে অ্যালার্জি আছে, সেই অ্যালার্জির কারণেই ব্যানার্জি পরিবারের অনুগত যারা, তারা মনে হয় খেপে যান। যাই হোক, এইবার খুব তৃণমূলের হয়ে মুখপাত্র হিসাবে সৌরপ্রিয় দত্ত কত কি করেছেন আপনারা? 12 জন, 18 জন ছিলেন, 12 জন আপনাদের ওখানে, ঠিকই তো। কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, তাদের যে কাজ করবার ক্ষেত্রে তিনটে তালিকা খুব গুরুত্বপূর্ণ: কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। জমি হচ্ছে রাজ্যের তালিকার মধ্যে পড়ে, ফলে কেন্দ্রের সরকার যে যে কাজ করতে পারে, ঢালাও উত্তরবঙ্গের জন্য করেছে। 55,000 কোটি টাকা উত্তরবঙ্গের পরিকাঠামোতে কেন্দ্রের সরকার খরচা করেছে। আমি গর্ব করি ভারতীয় জনতা পার্টির এই কেন্দ্রের সরকারের প্রতি এবং আমার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি। কি পাইনি? Asian highway 1, Asian highway 2 থেকে শুরু করে এই যে মুখ্যমন্ত্রী বলছে না, খুব দ্রুত চলে গেলাম, এই দ্রুত চলে গেলাম কোন দিক দিয়ে? National highway 4 lane, Asian highway 1, 2, 48, বিভিন্ন অন্তর্রাষ্ট্রীয় কানেকশন, এগুলো কারা করেছে? কেন্দ্রের সরকার করেছে। আজকে বন্দে ভারত ট্রেন একটার পর একটা আমাদের এনজিপি পেয়েছে এবং তার সাথে কানেক্টিভিটি বেড়েছে।
ঠিক
বাগডোগরা এয়ারপোর্ট সন্ধ্যার পরে প্লেন নামে না, 3,500 কোটি টাকা সেখানে খরচা করা হয়েছে।
না, শুধু বাগডোগরায় কেন?
প্রত্যেকটি রেল স্টেশন, প্রত্যেক
আমাকে শঙ্করদা এটা বলুন, নর্থ ইস্টে যে পরিমাণ এয়ারপোর্ট হচ্ছে, কেন জলপাইগুড়িতে বা রায়গঞ্জে একটা এয়ারপোর্ট হবে না?
না না আপনি
একদম এই স্বপ্নই আমরা দেখতে চাই। আমি শুধু একটা ছোট্ট অনুরোধ বা একটা ছোট্ট আমার অভিজ্ঞতা, আমি ত্রিপুরাতে খুব একটা যাইনি, কিন্তু ত্রিপুরাও তো একটা ছোট্ট রাজ্য, অতীব ছোট্ট রাজ্য। আমি ত্রিপুরাতে যখন গিয়ে দেখলাম যেভাবে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে এয়ারপোর্ট তৈরি করা হয়েছে, সেখানে যে বিকাশ যজ্ঞ চলছে, সেই যজ্ঞ দেখে আমার একটা শব্দ বারবার করে মনে হয় যে প্রায় 2.5 কোটি মানুষের বাস হচ্ছে আমাদের উত্তরবঙ্গ। কেন আমাদের স্বাধীনতার এত বছর, 75, 76, 77 বছর পরেও আমাদের এই যন্ত্রণা, নরক যন্ত্রণা ভোগ করতে হবে? উনি বললেন
ঠিক ঠিক,
আমি
উত্তরকন্যা,
না এক মিনিট সৌরভ, এক মিনিট,
শঙ্করকে একটা প্রশ্ন
উত্তরকন্যা,
হ্যাঁ
করেছিলাম, উত্তর পাইনি।
না না 10 সেকেন্ড,
আমি বলছি এইবারের বাজেটে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত উত্তরবঙ্গের প্রতি সহানুভূতিশীল, তিনি আপনারা কত টাকার বাজেট উত্তরবঙ্গের জন্য বরাদ্দ করেছেন সেই অ্যামাউন্টটা বলুন, বাংলার মানুষ শুনতে চায়।
হ্যাঁ,
শঙ্কর
তাহলে you are satisfied যে এর আগে হয়েছে।
না দিয়েছে কি দিয়েছে, দেয়নি?
এইবার প্রশ্ন হচ্ছে বাজেটের page to page
না না আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা
ডিপার্টমেন্ট ওয়াইজ যে অ্যালোকেশন, সেই অ্যালোকেশন নিয়ে একদিন বিতর্ক হবে।
হ্যাঁ, ওটা তো আলাদা। স্পেশাল প্যাকেজ কেন বার করতে পারছেন না
বেশ, দীপ্তাস্য যশ, দীপ্তাস্য যশকে,
একটা আপনাকে আপনার
আপনারা?
দীপ্তাস্য যশ,
12 জন এমপি কেন বার করতে পারছেন?
কথা, আপনার এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি।
আমার প্রশ্ন এটাই।
সৌরভপ্রিয় বাবু, আপনাকে একটা ছোট্ট উত্তর দিচ্ছি যে আমাদের যে একটা ভারত বাংলা, আবার এটা
হ্যাঁ, বাজেটটা তো শুধু বিহার আর অন্ধ্রপ্রদেশের জন্য নয়, আমি
ঠিক ঠিক ঠিক,
চেঁচামেচির বিষয় নয়।
সেটা বলছি, আমি বলছি।
বলেনি বলেনি বলেনি
শুধুমাত্র আপনার উত্তরবঙ্গ হয়ে যে ট্রানজিট রুট গেছে নর্থ ইস্টে বাংলাদেশের মধ্যে দিয়ে, তার জন্য শুধুমাত্র 2000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই বাজেটে, উনি জেনে রাখুন। বালুরঘাট এয়ারপোর্ট, তার জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে, ওনারা এখনো জমির খোঁজ নেই।
তাহলে স্পেশাল স্পেশাল করছেন কেন?
কোচবিহার এয়ারপোর্ট এক্সটেনশন, জমি দিতে পারছেন না
বলেনি।
তাহলে তো সবই যদি হয়ে থাকে তাহলে স্পেশাল সবই, তাহলে সবই হয়ে গেছে তো।
ওনারা। আরে আপনারা দিতে পারছেন না জমি, মেনে নিন এটা।
তাহলে উত্তরবঙ্গের উন্নয়ন করে দিয়েছেন, উত্তরবঙ্গের উন্নয়ন যদি করে দিয়ে থাকেন তাহলে সুকান্ত বাবুকে আজকে বিশেষভাবে সক্ষম প্যারালাইসিস উত্তরবঙ্গ, প্যারালাইসিস উত্তরবঙ্গ এটা তৈরি করতে বলতে হচ্ছে কেন যে আমার উত্তরবঙ্গ প্যারালাইসিস, তাই স্পেশাল দেওয়া হোক।
আপনাদের, আচ্ছা আপনাদের একটা জিনিস আমায় বলুন যে এই প্রস্তাবটায় আপনারা সমস্যাটা কোথায় দেখছেন? আপনাদের কি মনে হচ্ছে যে উত্তরবঙ্গটা হাত ছেড়ে বেরিয়ে যাবে?
আপনারা এখানে বলছেন আমরা সব করেছি, আমরা 55,000 কোটি দিয়েছি, হ্যাঁ, তাহলে স্পেশাল বলছেন কেন?
প্যারালিসিস বলে স্পেশাল দেওয়ার কথা তো, প্যারালিসিস তো আপনারা করে দিয়েছেন, প্যারালাইজ তো আপনারা করে দিয়েছেন।
তাহলে স্পেশাল স্পেশাল করছেন কেন?
হাইওয়ে এক্সটেনশন এত বছরে কতটা জমি নিয়ে নিয়েছেন?
আমার প্রশ্ন এইটা। তাহলে হয় বলুন যে না আমাদের লোকরা টাকা দেয়নি তাই উনি স্পেশাল চাইছে, তাই উনি স্পেশাল চাইছে,
এক কাঠা জমি দিতে পারেননি কেন্দ্র সরকারকে, আপনারা দিতে পারেননি,
আচ্ছা আচ্ছা, আমি আমি
হয় বলুন যে
উন্নয়ন করেননি।
আমি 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 বারবার আমি
আমরা পারিনি করতে।
বললাম তো যে 100 কোটি টাকা দিয়েছেন উত্তরবঙ্গকে, 5500 কোটি টাকা দিয়েছেন মাদ্রাসাকে।
টেলিফোন লাইন ওপেন করেছি। বেশ বেশ বেশ, আমি দুজনকে একটু থামাচ্ছি, আমি দুজনকে একটু থামাচ্ছি, কারণ টেলিফোন লাইন ওপেন করে দিয়েছি। আপনারা উত্তর পূর্ব ভারতের সাথে উত্তরবঙ্গ এবার সংযুক্তিকরণ প্রয়োজন। বাংলাতেই উত্তরবঙ্গ থাক, উত্তরবঙ্গের জেলাগুলো বাংলাতেই থাকবে, কিন্তু নর্থ ইস্টের পার্ট হয়ে, অর্থাৎ নর্থ ইস্টের জন্য যেরকম ডবল ডবল চাকরি, কাজ, সমস্ত ফেসিলিটি, আপনারা অনেকেই হয়তো জানেন হীরা মডেল, নর্থ ইস্টের জন্য একটা Hira model, HIRA model প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছেন। H for highway, I for internet, R for rail, R A for airport. এই চারটে ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে নর্থ ইস্টের জন্য। আর আমাদের উত্তরবঙ্গে, যেটা শঙ্কর ঘোষ বলছিলেন যে উত্তরবঙ্গে বাগডোগরায় রাতের, মানে এই মুহূর্তে যদি আমার জলপাইগুড়ি বা মাথাভাঙা বা অন্য কোনো উত্তরবঙ্গের জেলায় যেতে হয়, রায়গঞ্জে যেতে হয়, বালুরঘাটে যেতে হয়, আমার কোনো প্লেন পাবো না আমি।